চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো এটা হলো গতকালকের ভিডিও, মানে জুনের তিন তারিখ। তো খুব স্পেশাল ডে বলা যেতে পারে, কারণ প্রায় আড়াই মাস ছুটির পর আজকে মেয়ের স্কুল খুলছে। আর ওদের ফাইনাল এক্সামের পর মোটামুটি এরকমই একটা সামার ভেকেশান থাকে। তারপরে কিন্তু এই যে জুনে স্কুল শুরু হচ্ছে, তারপরে কিন্তু টানা স্কুল চলতে থাকে। এর মাঝখানে কিন্তু খুব বেশি ছুটি পাওয়া যায় না। দুটো একটা ছুটি থাকে, যেটা কিনা এখানকার মানে ফেস্টিভ্যাল ওনামের সময় একটু থাকে, আর তারপরে ওদিকে থাকে যখন ক্রিসমাস হয় তখন। তার মাঝখানে কিন্তু খুব কম, মানে ওই একদিন দুদিন কিংবা যেদিন খুব বেশি বৃষ্টি হলো, মানে এখানে তো বৃষ্টির পরিমাণটা আগেও বলেছি প্রচুর হয়, তো অনেক সময় সেটা রেড অ্যালার্ট জারি জারি করলে তখন কিন্তু ওদের স্কুলটা ছুটি থাকে। এরকমই টুকটাক ছুটি থাকে মাঝখানে, খুব বড় কিন্তু ছুটি আর নেই। তো মোটামুটি ফাইনাল এক্সামের পরে যে আর একটা ক্লাসে, নতুন ক্লাসে যাওয়ার থাকে, মানে অ্যাডমিশানে, সেই মিডিলটাতে একটু ছুটিটা পাওয়া যায়। তো যাই হোক, সকালবেলায় মেয়ের জন্য টিফিন বানাচ্ছিলাম, আর দেখো তার মধ্যেই কিন্তু গ্যাসটা গেছে শেষ হয়ে। আমি বুঝতে পারি না যে যখন দেখবে তাড়াহুড়ো থাকে তখনই দেখবে এই ধরনের জিনিসগুলো ঘটে। তো যাই হোক, এখানে আজকে মেয়ের জন্য এটা লাঞ্চের জন্য বানাচ্ছি। আজকে ওদের ক্লাস হবে না, ওদের একটা রাফ নোটবুক নিয়ে যেতে বলেছে, আর সাথে জল, টিফিন, লাঞ্চ, টাওয়েল এগুলো সব নিয়ে যেতে বলেছে। আর এইটা না আমি আজকে নতুন রান্না করছি, মানে এটা হলো ভার্মিসিলি, তবে এটা রাইস ভার্মিসিলি। তো এটাই আজকে বানাচ্ছিলাম। আমি প্রথমে সেদ্ধ করার সময় ভাবছিলাম যেটা সেদ্ধ করা যাবে নাকি গলে যাবে, বুঝতে পারছিলাম না। তারপরে যদিও প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশান দেওয়াই ছিল যে না, এটা পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিয়ে করতে হবে, বানাতে হবে। তারপরেও না পাঁচ মিনিট, <clears throat> মানে যেহেতু চালের রাইস বলেছে, তো আমি ভাবছিলাম যদি গলে যায় যদি গলে যায়, তো আমি একটু বারবার চেক করছিলাম যে বেশি যাতে ঘেঁটে না যায় ব্যাপারটা। তো যাই হোক, প্রথম দিন বানিয়েছি রাইসের যে ভার্মিসিলি, সেটা ভালোই লাগলো বেশ। তো এখানে মেয়ের জন্য সেটাই আমি একটু সবজি দিয়ে বানিয়ে দিয়েছি, যেটা কিনা ও লাঞ্চে খেতে পারবে, এটাই প্যাক করে দিলাম। আর এরপরে ও টিফিনের জন্য দিয়েছি, এটা একটা পাইনঅ্যাপেল ব্রেড রোল আছে, তো সেটাই একটা দিয়েছিলাম। তো এটা প্রথমে দিতে যাচ্ছিলাম, দেখলাম এটার মানে বক্সের মধ্যে ধরছে না, তো এটাকে সেই মাঝখান থেকে হাফ করে তারপর দিয়েছি। আর তার সাথে এই যে খেজুরের প্যাকেটটা, এটাও কিন্তু এনেছিল টিফিনের জন্যই মেনলি। তো ও খেজুর খেতে চায় না, তাও আমি দিলাম ফলের মধ্যে। তো খেজুরের আবার মাঝখানে সিডটা বার করে ওই কি বলে কাজু দেওয়া আছে, তো মোটামুটি কাজু আর খেজুর দুটোই মানে একটা একটা করে গেল, মানে দুটো দুটো করে, সরি। তো যাই হোক, এখানে মেয়ে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নতুন ড্রেস, নতুন ব্যাগ, আর মানে এবারে তো ড্রেসটা চেঞ্জ হয়েছে, আগেই আমি বলেছি, তো সাথে লাল ফিতে, তো বেশ ভালো লাগছে। তো চলো স্কুলে চলে এসেছি আমরা, মায়ের কোলে বসে বসে অটোতে এলো। তো মোটামুটি বেশি সময় লাগেনি। তো এখন মোটামুটি সকাল ওই সাতটা কটা বাজে, সাতটা চল্লিশ হয়ে গেছে, পঞ্চাশের মধ্যে, মানে ফার্স্ট বেল সাতটা পঞ্চাশে পড়ে, তার মধ্যে মানে মোটামুটি পৌঁছানোর দরকার ছিল। তো আমরা মোটামুটি অটো টোটো ঠিকঠাকভাবেই পেয়ে গেছিলাম। তো চলো এগিয়ে দেখি সামনেটা। আর ও কিন্তু এবছর থেকে সিনিয়র বিল্ডিংয়ে আসছে। এর আগের যে চার বছর তার মধ্যে দু বছর তো অনলাইনে ক্লাস করেছে, আর দু বছর স্কুলে গেছে, সেটা জুনিয়র বিল্ডিংয়ে। তো জুনিয়র বিল্ডিংয়ে যেটা হতো, প্রথম দুদিন মতো ওকে নিয়ে আসতে হতো, আবার নিয়ে যেতে হতো, ওই কিছু ঘন্টা মতো আটকে রাখতো। তারপরে মানে প্রথম দুদিন তিন দিন ক্লাস হতো না, তো তারপরে নিয়েও যেতে হতো। আর ওই প্রথম দিন না ফর্ম ফিল আপ করতে হতো, মানে বাচ্চার যা ডিটেলস আছে সেগুলো দিয়ে। তারপরে ওরা বাস সার্ভিস চালু করলে সেখানে ওর মানে নিয়ে আসা যে দিয়ে আসা ওরাই মানে স্কুল বাসেই যেত। তো এবারে দেখলাম সেরকম কিছুই না, টিচার মানে ক্লাস টিচার হোয়াটসঅ্যাপের প্রত্যেকটা সব কিছুই বলে দিয়েছে, ইভেন যে স্কুলের স্ট্রাকচার দিয়ে কোথায় ক্লাস হবে না হবে সব রুম বলে দিয়েছে। এবার যেটা আমাদের সমস্যা হয়েছিল, মানে স্কুলটা না সামনে থেকে দেখতে চারতলা, কিন্তু অ্যাকচুয়ালি স্কুলটা পাঁচতলা, মানে গ্রাউন্ডটা না নিচে আছে, মানে <laughs> সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়, সেটা না সামনে থেকে দেখে বোঝা যায় না। যেহেতু আমরা প্রথম এই বিল্ডিংটাতে আসছি, তো মানে সামনে থেকে দেখেছি, কিন্তু যে ওটার যে নিচেও বিল্ডিং আছে সেটা আমাদের জানা ছিল না, সেই জন্য খুঁজে পেতে একটু অসুবিধা হচ্ছিলো। তো ওখানে মোটামুটি আর এটা এটা কিন্তু ওর ক্লাস টিচার, হ্যাঁ বলে রাখি। তো যাই হোক, ও মানে স্টাফেরা বা টিচাররা সবাই দাঁড়িয়েছিল, মানে যাদের যা অসুবিধা হবে জিজ্ঞাসা করলে ওনারা হেল্প করছে। তো আমরা তারপর জিজ্ঞাসা করে এখানে এসেছি। আর আসার সাথে সাথে মোটামুটি ও ক্লাসরুমে তো ঢুকে গেছে। ওর আন্টিটাও চেনা ছিল, মানে বাসের যে আন্টি চেঞ্জ হয় তার মধ্যেই একজন চেনা জানা ছিল। প্লাস ওদের যেটা করে, ওদের প্রত্যেক বছর না সেকশান চেঞ্জ করে দেয়, আর যে সেকশানের বাচ্চা সেই সেকশানে দুটো তিনটে করে রেখে দেয়, মানে দু একজন করে রেখে দেয়, বাদ বাকি আবার সব সেকশানে দু একজন করে চেঞ্জ করে দেয়, যাতে প্রত্যেকে প্রত্যেকের সাথে মেলামেশা করতে পারে। মানে এইভাবে পুরো সবাই সাথে সবাই যাতে মেলামেশা করতে পারে সেইভাবে কিন্তু ওদেরকে প্রত্যেককে আলাদা আলাদা করে দেয়। তো এবারেও মোটামুটি দু একজনকেও চেনা জানা পেয়েছে। আর ওকে মানে ক্লাসরুমে দিয়ে আসার পর আমার নিজেরই যেন কেমন মনটা খারাপ করছিল, কারণ ওকে যখন ড্রেস করাচ্ছিলাম তখনই বলছিল, মাম্মাম তুমি এত স্যাড হয়ে যাচ্ছ কেন? আসলে কিছুই না, এতদিন বাড়িতে ছিল তো, তো হঠাৎ করে আবার এই যে মানে আড়াই মাস মতো ছিল, আবার এই স্কুলে যাওয়া যাতায়াত করবে, অনেকটা টাইম থাকবে না, তো মনটা একটু প্রথম প্রথম খারাপ লাগছিল। জানি এটা আবার ঠিক হয়ে যাবে, যেটা স্বাভাবিক। তো এখানে চলে এসেছি এই উপরে, মানে ওর স্কুল বাসের টাকাটা জমা দেওয়ার জন্য, ফিসটা দেওয়ার জন্য। আসলে ওদের কিন্তু অলরেডি সিনিয়রদের যেহেতু স্কুল শুরু হয়ে গেছে, মানে ওই eight nine ten eleven twelve, তো সেহেতু বাস সার্ভিসটা না প্রথম দিন থেকেই চালু হয়ে গেছে। আমরা চাইলে নাও যেতে পারতাম, কিন্তু যেহেতু স্কুল বাসের যে ফিসটা সেটা দেওয়ার ছিল, আর আমরা জাস্ট দিয়ে এসেছি, ও কিন্তু আসার সময় স্কুল বাসেই আসবে। তো প্রথম দিন থেকে মোটামুটি ফেসিলিটিটা এবারে পেয়ে গেছি। তো এই ওপরগুলোতে এর আগে আমরা আসিনি, দেখলাম খুব সুন্দর স্কুলটা। আমি কিন্তু মানে আমার মেয়ে পড়ে বলে গর্ব করছি না, যদিও এগুলো ভালো লাগে, কেন আমরা কিন্তু এত বড় স্কুলে কোনোদিনও পড়িনি, তো ওকে যে দিতে পেরেছি বা ও যে পড়ছে সেটাই ভালো লাগে। তো ওপরটা দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। যারা মোটামুটি টপ করেছে পড়াশুনোতে, তো তাদের নামগুলো দেওয়া আছে। আর অ্যাকচুয়ালি আচ্ছা ওখানটাতে ও অফিস রুমে বললো যারা ক্যাশ পেমেন্ট করবে ওখানে, আর কার্ডে যারা পেমেন্ট করবে তারাই এখানে। তো আমরা আবার ওখান থেকে নেমে এদিকে এলাম। এদিকে আসার পরে তো পাপা লাইনে দাঁড়িয়েছে, আর এদিকে বোর্ডেতে মানে স্ক্রিনেতে অলরেডি মানে কোন রুট আর কোন বাস নাম্বার সব কিছু দিয়ে পেমেন্ট কত হবে সেগুলো সবই এখানে স্ক্রিনেতে দিয়ে দিচ্ছে। তো সেখান থেকে আমরা চেক করে মোটামুটি দেখে নিচ্ছিলাম। আর এদিকে বলতে গেলে আমরা না প্রথমে বুঝতে পারিনি, এই দেখো পেছন দিক থেকে না ওদের যে একটা নিচেও গ্রাউন্ড ফ্লোর আছে সেটা দেখা যাচ্ছে, এদিক দিয়েও কিন্তু ওদের রুমে যাওয়া যায়, সেটা পরে আমরা দেখলাম। এদিকটাতে যে রুম আছে জানা ছিল না। তো যাই হোক, এখানে মোটামুটি কাজ শেষ, এখন বাড়ি ফিরবো। এইবার আমি বলি, এইটা কিন্তু অ্যাকচুয়ালি স্কুলের ফ্রন্ট, সেই জন্য এই দিকটাতে বেলুন দিয়েছে। আর আমরা যখন ঢুকেছি পেছন দিকটা দিক দিয়ে ঢুকেছি, কারণ দুটো গেট আছে, ওই দিক দিয়ে পেছন দিক থেকে বেরিয়ে জুনিয়র স্কুলে যাওয়া যায়।
আর আমরা এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। এই রাস্তাটা খুব সুন্দর করেছে এখন, আগে খুব খারাপ ছিল। আর এই বিল্ডিংটাও নতুন হচ্ছে। রাস্তাটা খুব উঁচুও করেছে আর রিপেয়ারও করেছে। আগে কিন্তু এতটা উঁচু ছিল না, খুব খারাপ অবস্থা ছিল রাস্তাটা। তো চলো আমরা হেঁটে হেঁটে যাই বাস স্ট্যান্ড অবধি, বেশ কিছুটা দূর। তারপরে ওখান থেকে আমরা নেব বাস, কারণ নটার সময় বাস আছে আর এখন বাজে সাড়ে আটটা। আর এটা কিন্তু আস্তে আস্তে ডাউন হচ্ছে। যারা আমার ব্লগ আগের ব্লগগুলো দেখেছো তারা জানো এই রাস্তাটা। তো চলো টাটা। ভিডিও কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো। তো আবার এরকম নতুন ভিডিও তোমাদের জন্য আনবো। Bye bye.